এবং রয়ের সাথে প্রমাণিত তাদের টেক্সট মেসেজ পাওয়া গেছে ওয়াকার সার ওয়ার্নিং দেওয়ার আবার অজিত দোভালের সাথে যোগাযোগ রক্ষা করছে কি খবর সবার দর্শক আমাদের ঢুকে গেছে এটা আমরা বারবার অনেক আগে সতর্ক করতেছি তো এইবার আমরা জানতে পারলাম যে আমাদের সেনার প্রধান ওয়াখরোস জামান বারবার কিছু সেনা সদস্যদেরকে নিষেধ করতেছে তোমরা রয়ের রেজেন্টে মানে রয়ের ফাঁদে পা দিব না এরপরেও তারা সেই রয়ের ফাঁকে বারবার পা দিচ্ছে যাই হোক দর্শক যে কোনো সময় সেনা ক্যাম্পে কিছু একটা ঘটনা ঘটতে পারে না এটা আমার কোনো কথা না বা এটা বলছেন আমাদের সাবেক এক সেনা সদস্য চলুন আমরা তার মুখ থেকে তার কথাগুলো শুনে সেগুলো আমরা কথা বলবো সাইফুল আলম এবং শাহিন এই দুইজন সরাসরি অযোধ্য ভলের সাথে এবং রয়ের সাথে কারেকশন যেগুলা প্রমাণিত প্রমাণিত তাদের টেক্স মেসেজ পাওয়া গেছে ওয়াকার স্যার ওয়ার্নিং দেওয়ার পরে শাহিন স্যার আবার অজিত সাথে যোগাযোগ রক্ষা করেছে এগুলার প্রুফ আছে এগুলার প্রুফ আছে আমি ইনফরমেশন গুলা পেয়েছি সার্ভিং অফিসারদের কাছ থেকে এবং তারা একদম বেয়ালি পিট থেকে এসেছে যে এইখান থেকে ইন্ডিয়ান হেজি থেকে আমি বোধ হয় বেরোতে পারব না এবং ওয়াকার স্যার থাকলে আমরা আসলেই বেরোতে পারব না কর্নেল আজম যত ইনফরমেশন আছে সব পাস করে দিচ্ছে যে সমস্ত লোকজন গুলা ভারতে বা অন্যান্য জায়গায় পালিয়ে যাচ্ছে তাদেরকে সহায়তা করতেছে আসসালামু আলাইকুম আমি অ্যাকচুয়ালি কিছু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সেন্সিটিভ ইনফরমেশন যেগুলো আমি জেনেছি আরও তিন দিন আগে কিন্তু এটা অথেন্টিকেশন করতে পারিনি মানে হচ্ছে সেকেন্ড বা থার্ড সোর্স দিয়ে কনফার্ম করতে পারছিলাম না বলে জিনিসটা আমি অনিআর করিনি বাট এখন আমি কনফিডেন্ট এটা ইস রিগার্ডিং র বা ভারতীয় গোয়েন্দা সংস্থার কার্যক্রম রিলেটেড আমরা সবাই জানি যে সাইফুল সাইফুল ইসলাম আলম তাকে রিটায়ার করিয়ে দেওয়া হয়েছে অকালীন অবসর সবচেয়ে ডেঞ্জারাস জিনিসটা হচ্ছে পাঁচই আগস্টের আগে যখন একটা কার্যক্রম চলতেছে হাসিনা দেশ থেকে পালিয়ে যাবে এ সময় সে অজিত দোভালের সাথে কন্ট্যাক্ট করেছে এবং প্যারালালি শেখ হাসিনার সাথে কন্ট্যাক্ট করেছে যে স্যার তারা তো বলে যে স্যার এখনই চুপ্পুকে বলেন মানে আমি বলতেছি চুপ মাননীয় রাষ্ট্রপতি বলেছে বলেন আমি এখন মানে জেনারেল ওয়াকারকে রিলিঙ্গুয়েশ করে এখনই আমাকে দায়িত্ব দেন এবং ধীরের সাথে সাথে আমি সিচুয়েশন আমার সেনাবাহিনী যে তখন সেনাবাহিনী আমার কমান্ডার থাকবে আমি এটাকে সাথে সাথে সিচুয়েশন ফেভারেবল করে ফেলতে পারবো তার মানে বুঝেছে সে যে পরিমাণ শেখ হাসিনা যেটা চেয়েছিল যে আরো দরকার হলে লাখখানেক লোক মেরে ফেললে হলেও তার ক্ষমতায় থাকতে হবে এটার জন্য এবং এটার জন্য সাথে সাথে অজিত ধোভাল কি করেছিল এবং অজিত ধোবালের সাথে তার টেক্সট মেসেজ এবং কনভার্সেশন এগুলো ওয়াকার সারের কাছে পরবর্তীতে গিয়েছেন যাওয়ার পরে তারপরে উনি তাকে তার দায়িত্ব থেকে রিলিঙ্গুইজ করেছেন আপনি জিনিসটা বুঝতে পারছেন যে তার অজিদ্ধ হলের সাথে কনভার্সেশন আছে টেক্সট মেসেজ আছে তারপরেও তাকে শুধু অকালীন অবসর অ্যাকসেপ্টার নাম সেকেন্ড লেফটেন্যান্ট শাহিন তিনি বিশ লং বর্তমানে তাকে যখন উনি ওনার দায়িত্বটা কোথায় ছিল বিশ লঙ্কোর্সের লেফট জেনারেল আচ্ছা এনিওয়ে আমি জাস্ট শুধু এইটুকুই বলি তার সাথে অজিত সরাসরি টেক্সট কনভারসেশন অজিত সাথে তার কনভারসেশন এবং টেক্সট চালাচালি এগুলা ধরা পড়েছে ওয়াকার স্যারের কাছে পেশ করা হয়েছে করার পরে উনি তার দায়িত্ব থেকে ওখান থেকে সরায় দিয়ে ওনাকে আরেকটা জায়গায় বসাইছেন সৌদি ইন্ডিসিনা কোথায় বসেছেন আমার খেয়াল কোথায় ওখানে ওনাকে বসেছেন কিন্তু তার উচিত ছিল তো তাকে অজিত সাথে যোগাযোগের জন্য এইটাই হচ্ছে মানে মাইন্ডসেট অফ ওয়াকার স্যার যেহেতু উনিও ফেভার পেয়েছেন ভারত থেকে উনি ভারতের সাথে অজিত সাথে যোগাযোগ আছে এটা হচ্ছে একটা নর্মাল জিনিস এটা একটা অন্য যে দেশে একটা বিদেশি রাষ্ট্রের ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার যে গোয়েন্দা সংস্থাগুলো চালায় প্লাস রর তার সাথে যোগাযোগ হচ্ছে সাথে সাথেই তাকে হাই ট্রিজন মানে হচ্ছে দেশদ্রোহিতার অপরাধে তার বিচার করার কথা ওইটা উনি করতেছেন না এবং সবচেয়ে ডেঞ্জারাস হচ্ছে উনাকে তার পথ থেকে সরাই দেওয়ার পরে স্টিল উনি অজিত দোহালের সাথে যোগাযোগটা রেখেছেন এবং ওইটারও টেক্সট মেসেজ ওয়াকার স্যারের কাছে বাট উনি কোনো ব্যবস্থা নিচ্ছেন না দিস ইজ ভেরি আনফরচুনেট নাম্বার থ্রি আর হচ্ছে কর্নেল আজম যে বর্তমানে পিএস টু ডিজিএফআই মেজর জেনারেল ফয়েস সার ফয়েস সাহিটেন্স করতে হবে জিনিস নিয়ে পড়ে আছেন বাট এটা যেটা বুঝতে হবে যে গোয়েন্দা সংস্থার গোয়েন্দা কার্য হচ্ছে প্রায়রিটি ওভার এভরিথিং ওটা উনি করতেছেন উনি তার পিএসকে কে রেখেছেন কর্নেল আজম যে কিনা আগের জেনারেল হামিদের ওপিএস ছিল এর আগে সে মালয়েশিয়াতে ছিল আমরা জানি যে জেনারেল আবিদিন যে এক্স আগে ডিজিডিএফআই ছিল সে অনেক টাকা মানি লন্ডিং করে আমেরিকা এনেছে সিঙ্গাপুরে ছিল সিঙ্গাপুর থেকে মানি লন্ডিং করে সে এই আজম পাঠিয়েছে এবং তার সাথে ও সে আবার ওই যে কদমকুশি জেনারেল আমার কোস্টেন মাহবুবের গিয়া ছিল কনস্টাফ ছিল হি ইজ পাসিং অল দ্য ইনফরমেশন এবং এই যে জেনারেল মুজিব যে ওখান থেকে চলে গেছে ভেঙে গেছে এবং তার সাথে যত যত রাজনৈতিক নেতৃবৃন্দ যারা আর্মির কাস্টাডিতে ছিল এই এ সবাই এখন ডিজিএফআর ইনফরমেশন শেয়ার করে তাদেরকে পালিয়ে যেতে সহায়তা করতেছে এবং সংশ্লিষ্ট যারা আমি ইনফরমেশন পেয়েছি সার্ভিং লোকদের কাছে সার্ভিং অনেক উচ্চ পদস্থ বলবো না তাদের কাছে তারা বলতেছে জেনারেল ফয়েস্টকে ডিজিডিজেফে যেগুলো ইনফরমেশন দেওয়ার পরে কোনো কাজ হচ্ছে না বাট এইটাই হচ্ছে প্রশ্ন যে আমার কাছে যে তথ্য আছে তাতে হচ্ছে ওয়াকারসার সমস্ত গোয়েন্দা সংস্থাগুলো চালাচ্ছেন ওনার অ্যাডভাইজে চলতেছে বাট জেনারেল সরি প্রধান উপদেষ্টা কনফার ইয়াতে চলতেছে না স্টিল এখন এই জিনিসগুলা যে আছে রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থা এবং ওয়াকারসার কাছে এই তথ্যগুলা আছে তাদের সাথে এভিডেন্স আছে অজিত ধোভালের সাথে করেছে কিন্তু তাদের এগেনস্টে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না দর্শক আপনারা এখানে দেখতে পেলেন এবং তার কথা শুনতে পেলেন যে উনি এখানে কিন্তু বারবার বলতেছে যে আমাদের সেনা ক্যাম্পে রয়ের এজেন্ট ঢুকে গেছে তো তারা ভাই গোপনে তাদেরকে উদ্বুদ্ধ করতেছে যে তোমরা জাগো হুম আমরা আবার শেখ হাসিনা ক্ষমতায় বসো ডক্টর ইউনুসকে হ্যাঁ তো এখন আসলে তাদেরকে বিভিন্ন আপনার ফ্লাড বলেন বাড়ি গাড়ি মানে অনেক কিছু লোভ দেখাচ্ছে আর কি একদর্শো কত কথা বলবো না আমরা একটা কথা ভারতের রয় এবং ভারতকে স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই যে তোমাদের ওই ফ্লাড বলো বাড়ি গাড়ি ওদের কাছে আমাদের দেশ দেশপ্রেম দেশপ্রেমিক সেনাবাহিনী বিক্রি হবে না ইনশাআল্লাহ হ্যাঁ হোক দর্শক কত কথা বলবো না তো আমরা একটা কথাই বারবার বলতে চাই যে তোমাদের সাথে আমরা খেলবো ইনশাল্লাহ তোমরা বছর যেমন আমাদের সাথে খেলছো আমরা এবার তোমাদের সাথে খেলবো আপনারা আপনাদের মূল্যবান মতামত লিখে যাবেন আর ভারতের রক একটা কথা বলতে চাই তোমরা ভাই দাদুরা ভালো ভালোই তোমাদের দেশে ফিরে যাও হ্যাঁ তাহলে মানে আমাদের ডক্টর ইউনুস কিন্তু একটা জিনিস বারবার ফলো করতেছে মানে এরকমভাবে ধরবে হ্যাঁ পালানোর জায়গাও না ভালো থাকবেন সুস্থ থাকবেন আপনার মতামত আপনি কমেন্টে জানিয়ে যাবেন আসসালামু আলাইকুম